বন্যায় বন্ধ যোগাযোগের রাস্তা, তাই ঝুঁকি নিয়ে জলপথে নৌকায় করে প্রতিমা আনছেন পুজোর উদ্যোক্তারা।
করে নিয়ে যাওয়া হচ্ছে বলতে আমাদের আমাদের ঠাকুর হচ্ছে পূজা হবে মনসুকা খড়গপুর হাই স্কুলের পাশে।
দড়িটা ফট করে খুলে যাবে এবারে। দড়িটা দড়িটা ফট করে খুলে এমন করে দিল, দড়িটা ফট করে খুলে যাবে। সেইটা নিয়ে এসে তো হামলা, সেই দড়িটা কেনা রিটা নিয়ে এসে একটু বাধাটা আজ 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 বাধাটা সিঁড়ির কাছে তাড়াতাড়ি নিয়ে এসে, এটা খুলে যাবে, নাহলে ফাট করে পড়ে গেলে হাত ভেঙে যাবে।
এখন নৌকায় করে ঠাকুরটা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে গাড়িয়ে করে যে ঠাকুর যায় আর ওখানে যে পোলটা থাকে, এই বান বন্যা এসে পোল নষ্ট, পোল ক্ষয়ক্ষতি হয়ে ভেঙে চলে গেছে।
ম্যাঙ্গোস ফ্যাশন ম্যান্সওয়্যার শারদীয় উৎসবে নিয়ে এসেছে আপনাদের জন্য আকর্ষণীয় উপহার। এখানে কেনাকাটা করলেই পনেরো থেকে কুড়ি শতাংশ ছাড় ও উপহার নিশ্চিত। এখনই চলে আসুন আমাদের দোকানে। ঠিকানা শেঠ শ্রীলাল মার্কেট, দাসভবন অপোজিট মাবিলা বিল্ডিং, শিলিগুড়ি। যোগাযোগ করুন nine four seven four eight nine six two seven six অথবা seven six seven nine seven seven triple eight five নম্বরে। পুজো এলো, মায়ের সেজে উঠেছে পুজো মণ্ডপগুলি। এরপর মায়ের প্রতিমা আনার পালা। তাই ঘাটালে নৌকাতে করে মায়ের মূর্তি নিয়ে আসছেন বিভিন্ন পুজোর উদ্যোক্তারা। ঘাটাল ব্লকের মনসুকার ভয়াবহ বন্যা পরিস্থিতি ছবি দেখা গিয়েছিল, তাই একটু দেরিতে হলেও আস্তে আস্তে সমস্ত কিছু নতুন করে গড়ে তুলছেন ঘাটালের বিভিন্ন পুজো কমিটিগুলি। ঘাটালের মনসুকার পুজো উদ্যোক্তারা জানালেন, এবছরের পুজোর থিম মহাকাল। মধ্যপ্রদেশের মহাকাল মন্দিরের আদলে তৈরি হয়েছে মণ্ডপ। বৃষ্টির জল এবং বিভিন্ন জলজ থেকে জলের কারণে প্রায় সতেরো থেকে আঠারো দিনের বন্যার ফলে জল জমে প্লাবিত ছিল বিভিন্ন জায়গায়। তাই যখন বন্যার জল কিছুটা নেমেছে তখনই শুরু হয়েছে মণ্ডপের কাজ। এরপর নৌকায় করে মাকে আনছেন উদ্যোক্তারা। বিচ্ছিন্ন হয়ে গেছে যোগাযোগ ব্যবস্থাও, কিন্তু পুজো তো হবেই, তাই উদ্যোক্তারা মাকে আনলে নৌকায় করেই আনছেন। এই দুর্ভোগ মাথায় নিয়ে বানভাসী এলাকার মানুষজন পুজোর আনন্দেই মেতে উঠবে।
কত বছরের? আমাদের দু বছরের পূজা।
দু বছরের পুজো আপনারা থিম করছেন এবছর আহ, কেন?
মহাকাল, মধ্যপ্রদেশের যে মহাকাল মন্দির, সেই মন্দিরের আমরা থিম করছি।
আচ্ছা, নৌকোয় করে কেন নিয়ে যাচ্ছেন?
রাস্তাঘাট খারাপ, বান বন্যায় পোল ভেঙে গেছে, মাকে কি করে নিয়ে যাবো, ওই জন্য আমরা নৌকায় করে নিয়ে যাচ্ছি।
আপনার নাম?
অরবিন্দ
করে কেন নিয়ে যাওয়া হচ্ছে প্রতিমা?
নৌকোয় করে নিয়ে যাওয়া হচ্ছে বলতে আমাদের আমাদের ঠাকুর হচ্ছে পূজা হবে মনসুকা খড়গপুর হাই স্কুলের পাশে।
দড়িটা ফট করে খুলে যাবে এবারে। দড়িটা দড়িটা ফট করে খুলে এমন করে দিল, দড়িটা ফট করে খুলে যাবে।
হুম।
সেইটা নিয়ে এসে তো হামলা, সেই দড়িটা কেনা রিটা নিয়ে এসে একটু বাধাটা আজ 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 বাধাটা সিঁড়ির কাছে তাড়াতাড়ি নিয়ে এসে, এটা খুলে যাবে, নাহলে ফাট করে পড়ে গেলে হাত ভেঙে যাবে।
এখন নৌকায় করে ঠাকুরটা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে গাড়িয়ে করে যে ঠাকুর যায় আর ওখানে যে পোলটা থাকে, এই বান বন্যা এসে পোল নষ্ট, পোল ক্ষয়ক্ষতি হয়ে ভেঙে চলে গেছে। যার জন্য বন্যা অবস্থায় এখন এই নৌকায় করে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে।
বন্যায় ভেঙে যাওয়ার কারণে।
আর বন্যায় পোল ভেঙে যাওয়ার কারণে।
কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
নিশ্চিন্তপুর এই বিভূতি সামন্তের যে ঠাকুর শিল্পী আছে তার কাছ থেকে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে।
আপনাদের এবছর থিম কি?
আমাদের থিম এবছর হচ্ছে মহাকাল।
কত বাজেট?
বাজেট আছে দু লাখ নব্বই হাজার টাকা বাজেট আছে থিমটায়।
কত বছরের পুজো? কত বছরের পুজো? কত বছরের পুজো আপনাদের?
গত বছরের নর্মাল পুজো ছিল।